সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বালিখা ইউনিয়নের বড়ইবাড়ি গ্রাম। এখানে এক ভাই হ্যাচারি শুরু করেছেন। সেখান থেকে যে পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। সেই জসিম ভাইয়ের কাছ থেকে আমি আসছি। উনি দীর্ঘদিন যাবৎ হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন বা হ্যাচারি করছেন। এখান থেকে যে বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। কিভাবে সেল করেন সেই কথাগুলো শুনবো সেই জসিম ভাইয়ের কাছ থেকে। বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে জসিম ভাইয়ের যে অভিজ্ঞতা অনেক অনেক পুরনো অভিজ্ঞতা। উনি তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকেন। আমি বিভিন্ন হ্যাচারিতে গিয়েছিলাম, সেখানে দেখেছি তারা বিভিন্ন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন, যেমন ইনকিউবেটর পদ্ধতি আর তুষ পদ্ধতি। দুটোর মধ্যে অনেকটাই ভিন্নতা আছে। যেমন ইনকিউবেটর পদ্ধতিতে যে বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো ভালো না, এটা সত্য। বৈজ্ঞানিক পদ্ধতিতে বোঝায় তুষ পদ্ধতি এবং তুষ বা হারিকেন পদ্ধতি আর ইনকিউবেটর পদ্ধতির মধ্যে অনেকটা পার্থক্য আছে, ডিস্টেন্স আছে। কারণ তুষ পদ্ধতির বাচ্চা 100% পিওর, এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি থাকে। ইনকিউবেটর পদ্ধতিতে যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সেই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। অতি সত্ত্বেই হাঁসের বয়স যখন 1 মাস 1.5 মাস হয়ে যায় তখন হাঁসের একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যা তুষ পদ্ধতিতে থাকে না। তো এই কথাগুলোই শুনবো সেই জসিম ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এই হ্যাচিংয়ের স্বত্বাধিকারী আমাদের সেই জসিম ভাই। উনি অনেক সততার সাথেই ব্যবসা পরিচালনা করে আসছেন, ব্যবসা থেকে অনেকটা লাভবান এবং তার কাছ থেকে যারা বাচ্চা নিয়েছে বা বাচ্চা যেখান থেকে গেছে তারাও লাভবান হয়েছেন। আমি ওনার কাছে এই বাচ্চা উৎপাদনের বিভিন্ন তথ্য তার কাছে জেনে নেব। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আসছি পাবনা জেলা থেকে, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে। আমি জানতে পারলাম আপনি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং সেই বাচ্চাগুলো বাংলাদেশের 64 জেলাতে আপনি সেল করে থাকেন।
জি জি।
এখন এই বাচ্চাগুলো আপনি কিভাবে সেল করে থাকেন?
এই বাচ্চাগুলো ক্যারেটে করে পরিবহনে চলে যায় বিভিন্ন জেলায়।
পরিবারে চলে থাকে। আচ্ছা, এই বাচ্চাগুলো, এই বাচ্চার অর্ডারটা নেন কিভাবে আপনারা?
এটা অর্ডার হলো মোবাইলে, তারপরে আপনার বিকাশে বাইনা পাঠাই, তারপরে আপনার ওই ফুল টাকা পাঠাই দিয়ে আমরা ওই যে পরিবহনে মাল পাঠাই দিই আর কি।
মোবাইলে। হুম হুম অর্ডার নিয়ে। জি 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 হ্যাঁ হ্যাঁ। আপনি যখন অর্ডারটা নিয়ে থাকেন, অর্ডারটা নেওয়ার মানে মালটা সেল দেওয়ার কতদিন আগে আপনি অর্ডারটা নিয়ে থাকেন?
কেউ 10 দিন আগে দেয়, কেউ 15 দিন আগে, কেউ 2 মাস আগেও দেয়, 1 মাস আগে দেয়।
জি জি। আচ্ছা, এই যে আপনাদেরকে যে মানুষ ফোনে কন্ট্যাক্ট করে, এই নাম্বারগুলো কোথায় পায়? বিভিন্ন জায়গায় তো আপনি শুনছি সেল দিয়ে থাকেন।
নাম্বার শুনেন, আমরা তো এই ব্যবসাটা অনেক দিন যাবৎ করতেছি, 20-25 বছর লাগাত করতেছি।
জি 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 জি
এখন তো আমাদের নাম্বার সারা বাংলাদেশে ছড়াই গেছে, বুঝছেন?
জি জি জি। এটা কিভাবে সারাইছেন আপনারা?
এইটা ওই মনে করেন এর কাছ থেকে হ্যাঁ নিয়েছে, এর কাছ থেকে এইভাবে নিয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে নাম্বার।
আর কি। জি জি
এখন আবার মোবাইলের যুগ না, মনে করেন হ্যাঁ আপনার কাছ থেকে আরেক বন্ধু নিব, আরেক বন্ধুর কাছ থেকে আরেক বন্ধু নিব, এইভাবেই তো ছড়াইছে।
জি জি, এখন মোবাইলে যুগ, অনলাইনে যুগ আর কি। এইভাবে আর কি প্রচার করছেন।
হ্যাঁ জি
এক কথা প্রচারই তো প্রসার।
জি,
প্রিয় দর্শক, আমাদের এই জসিম ভাই উনি যে হ্যাচিংয়ে পরিচালনা করে থাকেন, ওনার যে জায়গাটা আছে এই হ্যাচিংয়ের মধ্যে আমি দাঁড়ায় আছি। ওনার কাছ থেকে যে বাচ্চাগুলো মানুষ অর্ডার নিয়ে থাকে সেটা কিভাবে নেয় স্বত্বাধিকারী যিনি হ্যাচিংয়ের মালিক তার কাছ থেকে জানলেন। এখন মূলত প্রযুক্তি যুগ, অনলাইনে বিভিন্ন সিস্টেমে মানুষ এই বাচ্চা সেল করে থাকেন। যেমন বিভিন্ন অনলাইনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা সংগ্রহ করার পরে মানুষ সেখান থেকে জসিম ভাইয়ের কাছ থেকে বাচ্চার অর্ডার দিয়ে থাকেন। অর্ডারটা নেয় হচ্ছে 10 থেকে 15 দিন আগে, তারপরে সে বাচ্চাগুলো 10 দিন 15 দিন পরে বাচ্চাগুলো সেল করে থাকেন। যাই হোক, আপনি কয়দিনকার বাচ্চা সেল করে থাকেন?
একদিনের বাচ্চা।
একদিনকার বাচ্চা। আচ্ছা জসিম ভাই, আপনি এখানে কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
এখানে খাকি ক্যাম্বেল, জিংডি, বেজিং, নাগেশ্বরী আর অন্যান্য জাতের হাঁস, মানে হাঁস জগতে যত জাত আছে সব কিছু আছে।
নাগেশ্বরী। জি জি, হ্যাঁ বুঝতে পারলাম, সব জাতের মানে উৎপাদন করে থাকেন।
হ্যাঁ জি, হ্যাঁ,
বেইজিং হাঁসটা যে আপনার উৎপাদন, এটা মানুষ খামারিরা কি উদ্দেশ্যে মানে নিয়ে যায়?
এটা তো হলো আপনার মাংসের জন্য।
মাংসের জন্য আর কি। এই হাঁসটা, হ্যাঁ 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 হ্যাঁ, 3 কেজি ওজন হয়।
হ্যাঁ, এটা 2 মাস পারলে ওটা 2.5 কেজি 3 কেজি ওজন হয়।
এই হাঁসের খাবারটা মূলত কি খাবার দিয়ে থাকে খামারিরা?
খাবার তো এটা ফিট খাবার,
ফিট খাবার আর কি। আচ্ছা, খামারিরা যারা বিলে হাঁস রাখে ডিমের জন্য, মানুষ তো কোন কোন হাঁসটা ব্যবহার মানে দিয়ে খামারটা করে?
ডিমের জন্য খাকি ক্যাম্বেল।
খাকি কেবল।
হ্যাঁ, সবচেয়ে ভালো।
এটা বছরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকে আপনার অভিজ্ঞতা থেকে বলবেন?
একটা বছরে একটা হাঁসে 300 ডিম দেয়।
300 ডিম দিয়ে থাকবে আর কি। আপনি বলতে চাচ্ছেন যে যারা খামার করবে ডিমের জন্য তারা ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটা করবে। এটা একটা হাঁস বছরে 300 পিস ডিম দিয়ে থাকেন আর কি।
ক্যাম্বেল হাঁস 300 পিস ডিম।
আপনার এখানে যে উৎপাদিত বাচ্চা, এই বাচ্চাগুলো কোন কোন জেলায় আপনি বেশি সেল করে থাকেন?
হ্যাঁ, আমার বাচ্চা এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, আর ওইদিকে সিলেট, চট্টগ্রাম, মানে 64 জেলায় চলে যা।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে দূরে। হ্যাঁ, যশোর জেলা কম, তারপরে বেশি আর কম বেশি আছে শেরপুরের দিকে আপনার বেশি।
বেশিরভাগ চলে শেরপুর, তারপরে কিশোরগঞ্জ যা, সিলেট যা, আবার চট্টগ্রামে যা, সারা জেলায় যা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এইসব জেলায় আপনি বেশি ছিলেন। হ্যাঁ, সারা জেলায় যায়, কিন্তু এইসব জেলাগুলো আপনি বেশি যায় আর কি।
হ্যাঁ, সারা, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় চলে যায়।
প্রতি মাসে আপনি কি পরিমাণ বাচ্চা পাবলিকে দিয়ে থাকেন বা সেল করে থাকেন?
ওই তো মাসে 50-60 হাজারের মতো আর কি।
50-60 হাজার টাকা। প্রিয় দর্শক, আমাদের জসিম ভাই উনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো যেসব জেলায় বললেন বেশি যায়, এইসব জেলায় বেশি যায়। তাছাড়া 64 জেলাতে উনি বাচ্চাগুলো সেল করে থাকেন। সারা মাসে অনেক বাচ্চা সেল করে থাকেন। কেন সেল করেন? কারণ ব্যবসার মধ্যে অনেকটা সততা আছে, এই সততা আছে বলে তিনি বাচ্চাগুলো সেল করে থাকেন বিভিন্ন জেলায় জেলায়।
ওনার থেকে বাচ্চা নেওয়ার পরে বাচ্চা যারা নিয়েছেন তারা স্বাবলম্বী হয়েছেন। কেন? উনি উৎপাদিত করে তুষ পদ্ধতির বাচ্চা, যে বাচ্চাতে 100% সঠিক পিওর বৈজ্ঞানিক প্রযুক্তিতে বলে। আপনারা অবশ্যই যদি খামার করে যদি স্বাবলম্বী হতে চান, অবশ্যই আপনি তুষ পদ্ধতির বাচ্চা ব্যবহার ক্রয় করুন। জসিম ভাই অনেক সততার সাথে ব্যবসা করে থাকেন এবং তার সাথে লেনদেন করলে আমার মনে হয় না তার আপনাদের কোনো সমস্যা হতে পারে। আমার ভিডিওর কমেন্টে তারা নাম্বার দিয়ে দেয় বা বিভিন্ন বাচ্চা সেল করে থাকেন, ভুলেও এ কাজ করবেন না আপনারা। আপনারা বাচ্চা সংগ্রহ করেন, হ্যাচারিতে আসেন, তাদের খামারের মালিকের সাথে কথা বলেন এবং তার সাথে সব বিষয়ে কথা বলার পরে তার কাছে বাচ্চা সংগ্রহ করেন। লেনদেন করতেও আমাদের ভাইয়ের কাছে সমস্যা নাই, উনি বিকাশে পেমেন্ট অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকেন, আর পেমেন্টে কোনো ঝামেলা নেই। আপনারা এসেও তার কাছে সরাসরি হ্যাচিং থেকে দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এখান থেকে যে বাচ্চা সংগ্রহ করবে খামারিরা, পরামর্শ দেওয়া আছে, যেমন একদিনকার বাচ্চা নেওয়ার পরে প্রথম 3 দিন বা 7 দিন কি খাওয়াবে, এ ধরনের পরামর্শ কি দিয়ে থাকেন?
এটা প্রথম দিন বাচ্চারা মুড়ি খাওয়াইতে হয়, একদিন মুড়ি খাওয়ানোর পরে মুড়ি ভিজায়া পানিতে ভিজায়া যখন নরম হয়ে যাবে তখন এটা খাওয়াইতে হবে।
মুড়ি খাবে, হ্যাঁ, কীভাবে খাওয়াবে মুড়িটা? ভিজা। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর একদিন পরে থেকে ফিট খাবো।
ফিট খাওয়া, ফিট কতদিন পর খাওয়া ওরা ওই দেন আপনারা?
এটা ফিট তো আপনার ডিমের জন্য যারা নেয় খাকিটা, এটার তো আপনার 20 দিন ফিট খাওয়াইলে চলে, তারপরে যা দিবেন তাই খাইবো।
হ্যাঁ, যাই হোক, তারপরে তো আপনার ধান গম যাই খাওয়া খাওয়ার সমস্যা নেই আর কি।
ধান গম যা দিবেন সবই খাইবো।
প্রিয় দর্শক, অনেক কথাই বললাম এবং অনেক কথাই হলো আপনাদের সামনে। আমার ভিডিওটা যারা দেখছেন এই মুহূর্তে, যারা অনেক ভিউয়ার্স আছে, তারা যারা নতুন খামার করবেন বা খামার করার ইচ্ছা পোষণ করছেন, তারা সরাসরি জসিম ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। তার মায়ের দোয়া হ্যাচারি থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করলে আমি মনে করি আপনারা 100% লাভবান হতে পারবেন। আর দেরি না করে আপনারা জসিম ভাইয়ের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেন, তাহলে আপনি অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।